জয়গুরু, সুপ্রভাত, হরিওঁ🙏। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী দ্বিতীয় খণ্ড। Gayatrimantra Gopanio Nohe'। ব্রহ্মগায়ত্রী মন্ত্র গোপন করিয়া রাখিবার জিনিস নহে। জগতের সকল শ্রেণীর নরনারীকে আধ্যাত্মিক উদ্ধারের পথে টানিয়া আনিবার জন্য ইহার ধ্বনি এবং তত্ত্ব সকলের নিকট উদ্ঘাটিত করিতে হইবে। প্রাচীন আর্য ঋষি গায়ত্রী মন্ত্রকে কুলুপ মারিয়া সিন্ধুকে বন্ধ করিয়া রাখেন নাই। তাহারা দলে দলে অনার্যকে আর্যগোষ্ঠীর ভিতরে আনিয়া ফেলিয়াছেন এবং শূদ্র বা চরিতব্রত সদাচারী শূদ্রকে ব্রহ্মগায়ত্রীর অধিকার প্রদান করিয়াছেন। মহান আর্যজাতি এইভাবেই মহত্তর হইয়াছিলেন। বর্জনের পর বর্জন করিয়া আজ তোমরা দুর্বলতার, স্বার্থপরতার ও সংকীর্ণতার চরম সীমায় আসিয়া উপনীত হইয়াছ। ব্রহ্মগায়ত্রীর শক্তিতে পুনরায় তোমরা অনার্যকে আর্য করো। ব্রহ্মগায়ত্রীর মহিমায় তোমরা সমাজ বহির্ভূত নরনারীকে সমাজের অঙ্গীভূত করো। ব্রহ্মগায়ত্রীর প্রতাপে, পাবন প্রভাবে, সমদর্শী প্রজ্বলন প্রভায় তোমরা সকলকে সমতা এবং মমতা দিয়া আপন করো। Hariomm।